খুবই চমৎকার একটি বেগুন ভর্তা রেসিপি শেয়ার করছি। আমরা গ্রামে যেরকম পোড়া বেগুনের ভর্তা করি, কিন্তু আমাদের আসলে শহরে তো এরকম পোড়া বেগুনের ভর্তা করা সম্ভব হয় না। এই জন্য বেগুনটাকে পোড়া বেগুনের থেকেও মজার করে কীভাবে ভর্তা করা যায় সেটাই আজকে দেখাবো। খুবই ঝটপট এবং এটা দিয়ে আপনি নিমিষেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমি তো এই ভর্তাটা পুরোটাই একাই খেয়ে ফেলেছি। কিচ্ছু না, বেগুন ভাজির মতো করে কেটে একটু লবণ মাখিয়ে, কেউ চাইলে তেল দিতেও পারেন বা তেল ছাড়াও আপনারা বেগুনটাকে ভেজে নিতে ভেজে নিতে হবে। আমি একটু তেল দিয়ে ভেজে নিতে পছন্দ করি, এই জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি এবং ঢাকনা দিয়ে ভাজতে হবে যাতে বেগুনটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়। এবং আমি একটু পোড়া পোড়া করতে বেশি পছন্দ করি। আপনারা যদি মনে করেন যে না পোড়া পোড়া করবেন না, তাহলে পোড়া পোড়া করবেন না, কিন্তু আমি একটু পোড়া পোড়া করে খেতে পছন্দ করি, তাই আমি পোড়া পোড়া করেছি। এরপরে আমি শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে বেগুনটাকে মাখিয়ে ভর্তাটা কমপ্লিট করেছি। কেউ যদি চান যে বেগুনের ছুলকাটা আপনারা ফেলে দেবেন, তাহলে ফেলে দিতে পারেন। আমার বেগুনের ছুলকাটা খেতেও অনেক বেশি ভালো লাগে, এজন্য আমি বেগুনের ছুলকাটা সহই ভর্তাটা বানাই। এবং এই ভর্তাটা ট্রাস্ট মি, আপনি যদি একবার করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার আপনি আর অন্য কোনোভাবে বেগুন ভর্তাটা করতে যাবেন না। এত মজার। আর আপনার এটার সাথে আর কোনো কিছুই লাগবে না। এই একটু বেগুন ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এক প্লেট কি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। খুবই মজার, আপনারা মাস্ট।